অনেকেই রাস্তার সাথে প্লট খুঁজেন, তো সেরকমই আজকে দুইটা প্লট দেখাবো একদম রাস্তার সাথে, ষোলো ফিট রাস্তা, এটা সরকারি হালটের রাস্তা। তো যেহেতু রাস্তার সাথে প্লটগুলো কিনে রাখলে ভবিষ্যতের জন্য আপনার অনেকটা প্রফিটেবল হবে। তো গাজীপুর সিটির ভিতরে যেহেতু এটা নয় কাঠার প্লট আর এটা পাঁচ কাঠার প্লট, একদম মানে আপনার রাস্তা বরাবর যে প্লটগুলো সেগুলোর কিন্তু ভবিষ্যতে ডিমান্ড থাকে। আমি ঠিকানাটা বলছি, গাজীপুর সিটির ছত্রিশ নং ওয়ার্ড ইসোর মৌজা। এটা গাজীপুর বোর্ড বাজার থেকেও আসতে পারবেন। এইখানে ঢালাই রাস্তা দিয়ে সরাসরি এই রাস্তাটা চলে আসছে ষোলো ফিটের, তিরিশ ফিট ঢালাই রাস্তা থেকে ষোলো ফিটের রাস্তাটা চলে আসছে। এই গাজীপুর সিটির বোর্ড বাজার থেকেও আসতে পারবেন এবং হারিকেন দিয়েও আসতে পারবেন। তো এই প্লটগুলো কিন্তু আপনার একদম মানে দেখা যাচ্ছে একদম বাউন্ডারি করা। এই যে দেখেন, এটা কিন্তু নয় কাঠার যে প্লটটা, এটা কিন্তু উঁচু একদম বাউন্ডারি করা। তো এইটার প্যাকেজ মূল্য হবে পঞ্চান্ন লক্ষ টাকা। এখানে সরাসরি আসবেন, মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র চেক দিবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আপনার নয় কাঠার প্লট, দুইটা প্লট আছে, একটা বিক্রি হয়ে গেছে, আরেকটা কিন্তু এখানে বিক্রি করবে। তো যেহেতু এই রাস্তার সাথে এরকম প্লট বেশি দিন থাকে না, তো যত দ্রুত আপনারা চেষ্টা করবেন এই প্লটগুলো দেখার জন্য। আর রাস্তার অপোজিট সাইডে কিন্তু আরেকটা পাঁচ কাঠার প্লট আছে, এই যে এটা কিন্তু পাঁচ কাঠার প্লট। তো এটাও কিন্তু আপনার প্যাকেজ মূল্য বিক্রি করা হবে পঁয়ত্রিশ লক্ষ টাকায়। তো এখানে সরাসরি আসবেন, কাগজপত্র চেক দিয়ে তারপরে এটা দেখতে পারেন। আশেপাশে এখন অনেকেই প্লট কিনে বাড়ি করছে, আশেপাশে আসলে বুঝতে পারবেন যে এখানে অনেকেই বাড়িঘর করা শুরু করে দিয়েছে। এটা একদমই ঢাকার নিকটবর্তী যে বোর্ড বাজার, বোর্ড বাজার থেকে সরাসরি পশ্চিম দিকে দুই কিলোর মতো হবে এটা। এই যে দেখেন, এই যে দেখেন সীমানা, পাঁচ কাঠার যে প্লটটার সীমানাটা, যেহেতু রাস্তার সাথে এখানে ভবিষ্যতে আপনারা এটার যে প্লটগুলোর ডিমান্ড কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো অনেকে রাস্তার সাথে প্লট কিনে নিজে একটা বাড়ি বা ছোটোখাটো একটা ফ্যাক্টরি দিতে চান, তারা কিন্তু এই প্লটগুলো দেখেন আসতে পারেন। এখানে কাগজপত্র সব কিছুই কিন্তু অরিজিনাল একশো পার্সেন্ট ঠিক আছে, আপনারা চাইলে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। যেহেতু রাস্তার সাথে, তো বেশি দেরি করবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি প্লটগুলো আপনাদের ভিজিটিং করাবে। তো অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল।